একটি হাউজিং কোম্পানি থেকে plot কেনার সময় আপনি কি কি বিষয়ে সতর্ক থাকবেন এবং কি কি বিষয়গুলো জানলে আপনি কিন্তু আগে ভাগেই সেই সব প্রশ্নগুলা হাউজিং কোম্পানিকে আপনি কিন্তু করতে পারবেন। আমরা অনেক সময় ট্রাস্ট করি না আসলে কোন হাউজিংটা ভালো, কোন হাউজিংটা খারাপ। আসলে কোনো সব হাউজিং নিশ্চয়ই তারা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছে, কিন্তু কিছু কাগজপত্র তাদের হয়তো বা লেকিংস থাকতে পারে, হয়তো বা দেখা গেছে সেখানে কি নাই, যে পরিবেশ ছাড়পত্র নাই, তারা পরিবেশ ছাড়পত্রের জন্য আবেদন করেছেন কিন্তু পান নাই। কিন্তু একটা কথা মনে রাখবেন যে আপনি আপনার যে প্লটটা, আমি আপনাকে মুদ্রা কথা বোঝাতে চাচ্ছি, আপনি আপনার যে প্লটটা নিতে চাচ্ছেন সেই প্লটের কাগজপত্র, সেই প্লটের দাগ, খতিয়ান নাম্বার অথবা যে দলিল বা ভায়া দলিলগুলো পেয়েছেন, নিশ্চয়ই আপনি সেই দলিলগুলো আপনি হাউজিং কোম্পানির কাছ থেকে চেয়ে নেবেন। কিন্তু একটা প্রবলেম হয়ে যায় যখন আমরা কি করি যে কিস্তিতে plot কিনি, যখন আপনি ডাউন পেমেন্ট দিয়ে দিচ্ছেন, ডাউন পেমেন্ট দেওয়ার পরে কি হয় ভাই, যে ডাউন পেমেন্ট দেওয়ার পরে আপনার হচ্ছে যে কিস্তি দিয়ে চালাবেন, সেই ক্ষেত্রে অনেক সময় আমরা সাহস করতে পারি না দলিলপত্র চাওয়ার জন্য। কিন্তু আপনাকে ডাউন পেমেন্ট দেওয়ার আগেই আপনি বলবেন যে আমি যে প্লটটা নিব সেই প্লটের কাগজপত্রটা আমাকে আপনি দেন। তাহলে ওরা যখন সেই কাগজপত্রগুলো দিবে সেগুলোই কিন্তু আপনি একজন অভিজ্ঞ দক্ষ উকিলের মাধ্যমে কি করবেন, পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আপনি আগাবেন। নতুবা যদি আপনি এভাবে না আগান আপনার জন্য কিন্তু অনেক খারাপ কিছু ওয়েট করতেছে ভাই। কাজে আমি আপনাকে সাবধান করে দিলাম, কোনো অবস্থাতে আপনার টাকা অল্প হোক আর বেশি হোক, আপনি কিস্তিতে নেন বা এককালীন নেন, সর্ব অবস্থাতেই আপনার জায়গার কাগজপত্র হচ্ছে, মানে আমরা আসলে কি বলবো সিলেটের লোকাল ল্যাঙ্গুয়েজে বলে যে জায়গার মা বাপ হচ্ছে কাগজ। কাজে সেই কাগজ যদি ঠিক না থাকে আপনি যত যাই কিছু করেন আপনি কিন্তু সেই জায়গা পুনরায় সেল করতে পারবেন না, সেখানে আপনি হাই রাইজ বিল্ডিং করতে পারবেন না। আচ্ছা মনে করেন আপনি যদি জানেন আপনার জায়গাটা ভেজাল আছে, আপনি কি সেখানে পাঁচতলা বিল্ডিং করবেন? কারণ আপনি তো নিজেই জানেন জায়গায় ভেজাল, সেই ভেজাল জায়গায় পাঁচতলা বিল্ডিং করে যে টাকাটা ইনভেস্ট করবেন সেটাও তো ভেজালে মানে পড়ে যাবে। কাজে আপনি কেন সেখানে যাবেন? কাজে এই মুদ্রা কথাটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে কাগজপত্র হচ্ছে সবকিছু, তারা যত যাই কিছু বলুক, কারণ আমরা চটকদার বিজ্ঞাপনের ফাঁদে এবং যে এই যে হচ্ছে হাউজিং কোম্পানির যারা হচ্ছেন মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ বা সেলস রিপ্রেজেন্টেটিভ, তারা আপনাকে কি করেন যে ভুল বাল নয় ছয় এই সেই আনুমানিক করে আপনাকে বুঝিয়ে একদম পকেট থেকে টাকা বের করাটাই হচ্ছে ওদের কাজ। কিন্তু আপনার কাজটাও আপনাকে, ওরা ওদের কাজ করেছে, আপনি আপনার কাজ কি করেছেন? ভাই আমি সব কিছু করবো, আগে আপনার কাগজপত্র দিন, আমার বাবা মাকে দেখাতে হবে, অথবা আমার ওয়াইফকে দেখাতে হবে, অথবা আপনি মেয়ে হয়ে থাকলে আমার হাজবেন্ডকে দেখাতে হবে, আমার লিগেল গার্জেনকে দেখাতে হবে। কাজে আপনি সমস্ত ডকুমেন্ট দেন। যদি তারা ডকুমেন্ট না দেয় আপনি সেখান থেকে একশো হাত দূরে থাকেন। আর যদি তারা দেয় আপনি অবশ্যই সেগুলা নিয়ে আপনি আপনার একজন উকিলের মাধ্যমে এগুলা জাস্টিফাই করবেন। এতে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা খরচ হয়ে হোক, কিন্তু আগেই আপনি সাবধান হয়ে যান। তারপরে দেখানোর পর দেখবেন অনেক কাগজপত্র বাকি রয়েছে, অনেকগুলা সমস্যা আছে, সেগুলার দিকে আপনি নজর দিবেন কি করে সলভ করা যাবে কিনা। সেই সমস্যাগুলা যদি সলভ করা না যায় আপনি একশো হাত দূরে থাকেন ওই হাউজিং থেকে, ওই কর্তৃপক্ষ বা ওই প্লট থেকে। আপনি অন্য একটা প্লট দেখেন যেটা নির্ভেজাল, একদম নির্ভেজাল, নিষ্কণ্টক। কাজে হাউজিং কোম্পানি থেকে আসলে আপনি যদি জায়গা কিনতেই চান একান্ত, আমি আপনাকে পরামর্শ দেবো ভাই, আপনি এককালীন টাকা দিয়ে কিনেন অথবা দুইটা বা তিনটা কিস্তির মাধ্যমে আপনি কমপ্লিট করে ফেলেন। নতুবা দশ বছর ওই সাত বছরের কিস্তিতে দিয়ে গেলে দেখা যায় ওরা আপনাকে বি ব্লকে প্লট দিছে, এরপরে বি ব্লকে দেখা গেছে আপনি কিস্তি এক দুইটা লিড করছেন, অনেক সমস্যা করছেন, ওরা তখন আপনাকে সি ব্লকে দিয়ে দেয়। কিন্তু আপনি তো সি ব্লকের কাগজপত্র দেখেন নাই, আপনি কিন্তু বি ব্লকে এ নাম্বার প্লট বা দশ নাম্বার প্লটের কাগজপত্র কিন্তু আপনি দেখেছেন। কিন্তু ওরা কৌশলে আপনাকে কি করতেছে, আপনাকে ট্রান্সফার করে দিচ্ছে C D E F G H A. কাজে এইসব বিষয়গুলো আপনাকে মাথায় রেখে কিন্তু কাজে যখন আপনি হাতে নামবেন তখন দেখবেন আপনি অনেক কিছুই বুঝে ফেলেছেন। কাজে দুই একটা হাউজিং প্রতিষ্ঠানে যান, সেখানে ঘুরেন বেড়ান, সেখান থেকে আপনি অভিজ্ঞতা অর্জন করেন, সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আপনি আপনার কি করবেন, লাইফে কিন্তু আগাবেন। এভাবে করে আগালে আমি মনে করি আপনার সবচেয়ে বেস্ট হবে। কাজে আপনি অন্য কারো কথায় কান দিবেন না, আপনার জমি আপনার টাকা, কাজে কাজে সবকিছুই আপনার, ব্যর্থ হলেও আপনি, সফল হলেও আপনি। কাজে আপনি সেই টিপসগুলা অ্যাপ্লাই করেন। কাজে আমি মুদ্রা কথা আপনাকে বলে দিচ্ছি, প্রথম অবস্থায় আপনি যে জায়গা নিচ্ছেন, যে প্লটটা, যে খতিয়ান নিচ্ছেন, তার সমস্ত কাগজপত্র আপনি কি করেন, সংগ্রহ করেন, সেগুলা নিয়ে একজন উকিলের কাছে যান, দক্ষ একজন উকিলের কাছে যান, তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। আপনি যদি ওইখানে না যান আপনি কিন্তু পস্তাবেন। অনেকে মনে করেন যে নাম কাজ আমার গ্রামের ভাই দেখছে বা আমাকে, আমার কাছে অনেকেই কাগজপত্র পাঠান, ভাই আমি তো এই ব্যাপারে আপনাকে বলতে পারবো না, কারণ আমি থাকি সিলেটে, সিলেটের কাগজপত্র সম্বন্ধে হয়তো বা আমার অভিজ্ঞতা আছে, কিন্তু ঢাকার কাগজপত্র সম্বন্ধে তো আমার অভিজ্ঞতা নাই, ঠিক আছে না? ওইখানে দাগ কি, খতিয়ান কি, কিভাবে কি আসছে না আসছে, এগুলো অনেকগুলো ব্যাপার স্যাপার থাকে। কাজে আপনি একজন দক্ষ মানুষের কাছে যাবেন ভাই। আপনি আপনার বাচ্চাকে কি ভাই মূর্খর কাছে পড়াবেন আপনি বলেন? কাজে আপনি আপনার জায়গা কিনবেন, এত সারা জীবনের সঞ্চয়ের টাকা দিয়ে সেই জায়গাটা কিনবেন, আপনি কি করতেছেন, একটা নাম কাগজতে ওই দলিল লেখককে দেখাচ্ছেন, নাম কাগজতে দিয়ে আরেকজনকে দেখাচ্ছেন, আরেক বন্ধু বান্ধবের হেল্প নিতেছেন। এটা হচ্ছে ভুল, রং ডিসিশন। আপনি আপনার কোটি টাকা, দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, যত টাকার জমি হোক, এটা আপনার সারা জীবনের সঞ্চয়, অ্যাসেট। সেই অ্যাসেট আপনি জমা করতেছেন, একজন অন্ধ লোককে আপনি দেখাচ্ছেন। কাজে এটা কি ওয়াইজ হবে? ওয়াইজ হবে না ভাই। কাজে আমি আপনাকে করজোরে রিকোয়েস্ট করবো, আপনি একজন অ্যাডভোকেটের কাছে যান, যিনি শিক্ষিত, যিনি হচ্ছেন এই ব্যাপারে লেখাপড়া আছে, এই ব্যাপারে উনি কি বলেন, উনার পরামর্শটা কি, সেই সেটা আপনি নোট নোট ডাউন করেন। শুধু উনার পরামর্শের উপর ছেড়ে দিলেই হবে না, উনি কি কি বলতেছেন, কি কি পয়েন্টগুলো আউট করছেন, উনাকে বলেন আমাকে বুঝিয়ে দেন কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা। আর যেহেতু আপনি জায়গা জমি কিনবেন, সেহেতু জায়গা জমি সম্বন্ধে আপনাকে একটু মানে ধারণা থাকা ভালো, কোনটা আসলে কোন দলিল, দলিলটা কিভাবে দেখে, দলিল আজকাল তো কম্পিউটারাইজ হয়ে যায় না, এখন তো দলিল কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট হয়। কাজে এখন তো হচ্ছে যে আপনার কম্পিউটারের মাধ্যমে কিন্তু একদম ভাগ ভাগ করে লেখা থাকে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ ধারাবাহিক বিবরণ, সেই উনিশশো ছাপ্পান্ন থেকে বর্তমান আজকে পর্যন্ত, আজকে হচ্ছে ত্রিশ নভেম্বর মেবি উনত্রিশ নভেম্বর উনত্রিশ নভেম্বর হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই জায়গাটা কার কার কাছে বিক্রি হয়েছিল, সেই দলিলগুলো কি কি বা ঠিকভাবে আছে কিনা, সেই দলিলের অংশগুলা সাথে এই অংশের সাথে মিল আছে কিনা, সেটা কোন খতিয়ানে কোন দাগে পড়েছে, কোন মৌজায় পড়েছে, সেই ভূমি অফিস বা সেই কি বলে কি বলবো আপনাকে যে জেলা অফিসে আপনি গিয়ে কি করতে পারেন, মানে এগুলা কিন্তু খতিয়ান বের করা যায়, দলিল বের করা যায়, ঠিক আছে। আপনি যে দলিলটা পাইছেন সেই দলিলটা আসলে অথেন্টিক কিনা আপনি দলিল তল্লাশি দিলে রেজিস্ট্রি অফিসে অনায়াসে কিন্তু আপনি সেই দলিলটা পেয়ে যেতে পারেন। তারপরে যখন আপনি যাবেন ভূমি অফিসে, সেই উপজেলা ভূমি অফিস বা ভূমি অফিসে যখন যাবেন তখন আপনি কি করেন, ইউনিয়ন ভূমি অফিসে, তখন আপনি কি করেন সেগুলার কাগজপত্র কিন্তু আমরা পেয়ে যাবেন, নামজারি হয়েছে কিনা, ঠিক আছে, কিভাবে হয়েছে, নামজারিতে কি কি খতিয়ান দিয়েছে, কোন সমস্ত খতিয়ান কিন্তু বের করা যায় এবং সমস্ত কাগজপত্র কি কি দলিল দিয়ে ওনারা নামজারি করেছেন সেইগুলোও বের করা যায়, ঠিক আছে। কাজে উনি যদি নামজারিও নয় করে থাকে সেটাও বের হয়ে আসতে বাধ্য। কাজে আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। জানার জন্য অবশ্যই এই চ্যানেলের সাথে থাকুন, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখেন। আপনি তো ভিডিও দেখেন না, আপনি মনোযোগ দিয়ে আসলে ক্লিক করেন, শুধু একটার পর একটা ভিডিও দেখছেন, আপনি তো ধীর না, আপনাকে ধীর স্থির হয়ে এই প্লাটিনাম প্রপার্টিজ বিডি আপনি চ্যানেলটার নাম লিখে রাখেন খাতায় কলমে অথবা আপনার কোনো ফাইলে মানি ব্যাগে লিখে রাখেন। যখনই সময় পাবেন, অবসর পাবেন, তখনই আপনি এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখেন। আমি কিন্তু কীভাবে দলিল দেখতে হয়, দলিল কীভাবে বুঝবেন, কোন জায়গা কিনতে হবে, কীভাবে কিনতে হবে, কম দামে কীভাবে কিনবেন, হাওরে না গ্রামে কিনবেন, নাকি শহরতলিতে কিনবেন, নাকি শহরে কিনবেন, নাকি যৌথ মালিকানায় কিনবেন, A to Z each and everything I just included here. So why you why you actually just demoni how should I say uh, neg- negative thinking. So you never ever negative thinking. All time you think that yes, this channel is very best channel in my life. Yes, of course, man. I just guarantee to you, when you just watch all video that I can I, I, I can assure that your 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 financial, not only financial but also your property related every knowledge will be expand. So uh, I just আমি যে আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন পুঙ্খানুপুঙ্খ একবার দুইবার তিনবার করে দেখেন, দেখে আপনি বোঝার চেষ্টা করেন যে আসলে জায়গা জমি কিভাবে হয়, কিভাবে কিনতে হয়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন আমার এই চ্যানেলে।